ভাইজাগ থেকে ভিস্তাডোম কোচে করে কিভাবে আরাকু এলাম, ট্রেন কখন ছাড়ে, ট্রেনের বিভিন্ন কোচের ভাড়া কত ইত্যাদি নানান তথ্য নিয়ে একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারেন। আজ এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দিনের দিনে আরাকু ঘুরে ভাইজাগ ফিরে যাব। পূর্বঘাট পর্বতমালার সবুজে ঘেরা পাহাড়ি উপত্যকা হল আরাকু ভ্যালি। আর ভাইজাগ থেকে এই আরাকু ভ্যালি যেতে সময় লাগে প্রায় চার ঘন্টা মতো। সবুজে মোড়া পাহাড়, উপত্যকা, ব্রিজ, ট্যানেল, পাহাড়ি ঝর্ণা এই যাত্রাপথের সঙ্গী। আর এই সঙ্গীরা আপনার পুরো যাত্রাপথকে করে তুলবে আনন্দময়, একটা মুহূর্ত আপনাকে বোর হতে দেবে না। তাই আগের পর্বের মতো আমি এখানেও সাজেস্ট করব, ভাইজাগ থেকে আরাকু ভ্রমণ করলে অবশ্যই যে কোনো ক্লাসের ট্রেনে চলে আসুন। আর ভিস্তাডোম পেলে তো কোনো কথাই নেই। ভাইজাগ স্টেশন থেকে আরাকু যাওয়ার এই কিরণডুল এক্সপ্রেসটি ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে। আজ যেহেতু সারাদিন আরাকু ঘুরে আবার ভাইজাগ ফিরে আসব, তাই আজকে আমরা নামব বোরা গুহালু স্টেশনে, আরাকুর আগের স্টেশন। এই ট্রেনটির জেনারেল কম্পার্টমেন্টের ভাড়া জনপ্রতি ষাট টাকা, সেকেন্ড সিটিংয়ের ভাড়া জনপ্রতি পঁচাত্তর টাকা, স্লিপারের ভাড়া জনপ্রতি একশো ন টাকা এবং ভিস্তাডোমের ভাড়া জনপ্রতি সাতশো তিপান্ন টাকা। দেখতে দেখতে পৌঁছে গেলাম বোরা গুহালু স্টেশনে। বোরা গুহালু স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে অসংখ্য গাড়ি এবং অটো। সারাদিন ঘুরিয়ে আবার স্টেশনে ড্রপ করে দেবে, তার জন্য এখানে ফোর হুইলার চাইছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আর অটো চাইছে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। যেহেতু আমাদের হাতে সময় কম, দুপুর তিনটে পঁয়তাল্লিশে আবার ট্রেন ধরে ভাইজাগ ফিরে যাব, তাই দরদাম করে মোটামুটি চার হাজার টাকায় রফা করে উঠে পড়লাম গাড়িতে। আজ আরাকু যাত্রার আমাদের প্রথম গন্তব্য borra caves, যা একদম স্টেশনের কাছেই অবস্থিত। বোরা কেভসের প্রবেশ মূল্য জনপ্রতি আশি টাকা এবং চাইল্ডদের ক্ষেত্রে ষাট টাকা, আর ক্যামেরার জন্য লাগছে একশো টাকা। খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। বোরা কেভসে প্রবেশ করার জন্য সিঁড়ি দিয়ে বেশ অনেকটা নিচে নামতে হবে। প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করছি।
বোরা কেভসটিকে ভালো করে দেখার জন্য এখানে সিঁড়ির সিস্টেম আছে। সিঁড়ি দিয়ে কোথাও অনেকটা নিচে নেমে দেখা যায়, আবার কোথাও অনেকটা ওপরে উঠে দেখা যায়। যেহেতু গুহা, তাই ভেতরটি অন্ধকার এবং তার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন কালারের লাইট ইউজ করা হয়েছে। গুহার দু একটা জায়গায় ঠাকুরেরও সন্ধান পেলাম। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার ব্যবস্থা আছে, যেখানে শিব ঠাকুর আছে। গুহার ওপরের অংশটা দেখতেই পাচ্ছেন ফাঁকা এবং ওপর থেকে জলও চুঁইয়ে চুঁইয়ে পড়ছে এবং জল চুঁইয়ে চুঁইয়ে পড়েই এই গুহাটির সৃষ্টি হয়েছে। আর তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্ট্রাকচার তৈরি হয়েছে। এই জায়গাটায় দেখুন, জল চুঁইয়ে চুঁইয়ে পড়ে এখানে হেলিকটাইট তৈরি হয়েছে। চুন মিশ্রিত জল চুঁইয়ে চুঁইয়ে ওপর থেকে পড়ে চুনা পাথরে পরিণত হচ্ছে, যা প্রকৃতির এক অভূতপূর্ব সৃষ্টি। বোরা গুহার সামনে কেনাকাটা করার জন্য অনেক দোকান আছে, চাইলে এখানে লাঞ্চ বা ব্রেকফাস্টও করে নিতে পারেন। বোরা গুহা দেখে আমরা এগিয়ে চলেছি আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে। আমাদের পরবর্তী গন্তব্য চাট্টিগুট্টা বা অনন্তগিরি ওয়াটারফলস। প্রথমেই চলে এলাম চাট্টিগুট্টা ওয়াটারফলসের ভিউ পয়েন্টে। আর ওই যে ওপর থেকে ঝরে পড়ছে ঝর্ণা। ঝর্ণার একবারে কাছে যাওয়ার জন্য বেশ কয়েকটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। ভরা শীতে চাট্টিগুট্টা ওয়াটারফলসের যদি এই রূপ হয়, বর্ষাকালে কীরকম দেখতে লাগে সেটা ভালোই বোঝা যাচ্ছে। আর এই ঝর্ণা স্নানের উপযোগী। ওয়াটারফলস দেখে এবার ওপরে ওঠার পালা। এখানে বেশ কয়েকটি ছোট ছোট দোকান আছে, টুকটাক খাবার পাওয়া যাচ্ছে। আর পাওয়া যাচ্ছে বাম্বু চিকেন, এখানকার বিখ্যাত। আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য কফি বাগানের দিকে। মেন রাস্তা থেকে একটু উঠেই কফি বাগানে পৌঁছে গেলাম। চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর, গাছপালায় ভর্তি। কফি গাছে বেশ কিছু কাঁচা কফি এবং পাকা কফিও দেখতে পেলাম।
কফি বাগানে যে বড় বড় গাছগুলোকে জড়িয়ে যে লতাপাতার মতো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গোলমরিচের গাছ। যেখানে কফি চাষ হয় সেখানে একই সাথে গোলমরিচেরও চাষ হয়। কফি বাগানের নিচে রাস্তার ধারে আছে বেশ কয়েকটি দোকান। এখানে পাওয়া যাচ্ছে কফি, এছাড়াও বিভিন্ন ধরনের মশলা। আমিও এখান থেকে কফি কিনে নিলাম। কফি গার্ডেন দেখে এবারে আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য গালিকোন্ডা ভিউ পয়েন্টের দিকে। গালিকোন্ডা ভিউ পয়েন্টে এসে দেখলাম জায়গাটা বেশ ভিড়। এই জায়গায় ট্যুরিস্টের আনাগোনা একটু বেশি মনে হলো অন্য জায়গার তুলনায়। এখানেও বেশ কয়েকটি দোকান আছে, আর এখানেও দেখলাম বাম্বু চিকেন বিক্রি হচ্ছে। এটি বেশ পপুলার খাবার এখানকার। এরপর আমরা চলেছি আমাদের পরবর্তী গন্তব্য ট্রাইবাল মিউজিয়ামের দিকে। মিউজিয়াম এরিয়ার মধ্যে অনেক অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস আছে, তার লিস্ট দেওয়া আছে। আর টিকিট প্রাইস অ্যাডাল্টদের জন্য পার হেড ষাট টাকা এবং পাঁচ থেকে দশ বছরের চাইল্ডদের জন্য তিরিশ টাকা। বেশ অনেকটা বড় এরিয়া নিয়ে এই ট্রাইবাল মিউজিয়ামটি গড়ে উঠেছে। বেশ সাজানো গোছানো গাছপালা সমৃদ্ধ একটি জায়গা। বেশ কয়েকটি ছোট ছোট ঘর আছে যেখানে আদিবাসী মানুষদের জীবনযাত্রাকে তুলে ধরা হয়েছে। এছাড়াও তাদের ব্যবহার্য জিনিসপত্রকেও এখানে রাখা হয়েছে। এই বাড়িটিতে আদিবাসী মানুষের সামাজিক, অর্থনৈতিক, ধার্মিক জীবনকে খুব সুন্দর করে দেখানো হয়েছে। চলুন ভেতরে ঢুকে দেখি।
আদিবাসী সম্প্রদায়ের মানুষের জীবনযাত্রার প্রতিটি দিকই এখানে জীবন্ত হয়ে উঠেছে। আমি সাজেস্ট করব আপনারা ট্রাইবাল মিউজিয়ামে অবশ্যই আসবেন। মিউজিয়ামের বাইরেও আদিবাসী মানুষদের নানান রকম প্রতীকী স্ট্রাকচার রাখা আছে, যা বেশ দৃষ্টিনন্দন। এখানে আদিবাসী মহিলাদের নাচের একটা মডেল করা আছে, যা ফটো বা সেলফি তোলার জন্য বেশ ভালো একটা স্পট। ভেতরে বোটিংয়েরও ব্যবস্থা আছে। ট্রাইবাল মিউজিয়াম থেকে এবার বেরিয়ে পড়লাম আরাকু স্টেশনের উদ্দেশ্যে, কারণ আরাকু থেকে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন আছে ভাইজাগ ফিরে যাওয়ার জন্য। আমরা দিনের দিনে আরাকুর এই স্পটগুলো ঘুরে দেখলাম। আপনারা চাইলে Padmapuram botanical garden, Ketki waterfalls এইগুলোও দেখে নিতে পারেন। তবে সেক্ষেত্রে আরাকুতে ওয়ান নাইট স্টে করতে পারলে ভালো হয়। আপনারা চাইলে আরাকুতে এক বা দুদিন থাকতেই পারেন প্রকৃতিকে ভালো করে উপভোগ করার জন্য। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।